পঁচিশে বৈশাখ কবিগুরু rabindranath_tagore এর জন্মদিন। কবিগুরুর জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন কবি রামচন্দ্র পালের লেখা কবিতা rabi_thakur। rabi_thakur কোথায় থাকে প্রশ্ন করি মাকে। মা বলল, ছোট্ট নদীর চলার বাঁকে বাঁকে। বাবা বলল, বকশীগঞ্জে পদ্মাপাড়ের হাট, চাঁদের আলোয় ভাসতে থাকা তেপান্তরের মাঠ। ছড়িয়ে আছেন তিনি প্রতি স্বপ্ন দেখা চোখে, আলো ছায়ার আসা যাওয়ার মেঘে সূর্যালোকে। যা কিছু সৎ এবং ভালো, যা কিছু সুন্দর, তারই মধ্যে বসত করে সেই সদাগর। মা বলে, শোন, তোরই চলা তোরই কথা বলাই, হাসেন আমার rabi_thakur মুখখানি ঝলমলায়। ঋতু আসে, মাস চলে যায় এবং প্রতিদিনই rabi_thakur নতুন, তাকে নতুন করে চিনি।